তোমাদের সকলকেই তিনি বাধ্যমূলক করে ঈমান দিতে পারতেন। আল্লাহ বলেন ফালাউ শাআ লাহাদাকুম আজমাইন, আল্লাহ যদি চাইতেন তোমাদের সকলকে হেদায়েত দিতে পারতেন, পারতেন। কিন্তু যদি বাধ্য করে করাইতেন, যদি আমাদেরকে বাধ্য করে সব বন্দিগি করাইতেন, তো পুরস্কার দিবে কেন? তাহলে পুরস্কার দেবে কেন আব্বা? এটা তো আল্লাহ বাধ্য করাইয়াই করছে। আল্লাহ তো বলেন, আমি চেয়েছিলাম আমার কথা মেনে, আমার হাবিবের কথাগুলো মেনে, আমার আলেমদের কথা মেনে, আমার কোরআন, আমার বন্ধুর সুন্নাহ, একটা একটা কথা মেনে আমি চেয়েছিলাম তুমি নিজ ইচ্ছায় খুশি খুশি আমি আল্লাহ আমার রসুলের ভালোবাসায় আমার গোলামি করবা। আজ আমি আখেরাতে আমি চেয়েছিলাম জান্নাতটা তোমার হাতে তুলে দেব। ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ বলেন, অতএব আজকে আমার ফায়সালা চূড়ান্ত। আজ আমি নাফরমান বান্দা, আজ আমি দুনিয়ায় ফেরত দেব না, আর কোনো মাফ করব না। আজকে আমি বিচার করব। আজ আখিরাতে হাসরের ময়দানে আমি আল্লাহ তোর মতো নিকৃষ্ট কাফের বেঈমান নাফরমান মানুষ এবং জিন দিয়ে জাহান্নাম পূর্ণ করব। লাআমলাআন্না জাহান্নাম, জাহান্নামে ফেলবো। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। আল্লাহ বলে, বান্দা যখন জাহান্নামে ফেলা হবে, জাহান্নামের ফেরেশতারা তোমার প্রত্যেকটা গাল, মাছ যেমনে মা ঘরের মহিলা মাছ যেমনে কড়াইয়ার উত্তপ্ত তেলের মধ্যে এক পিঠ ওই পিঠ করে উলট পালট করে চাপ দিয়ে দিয়ে ভাজি করে, আল্লাহর কসম আল্লাহ বলে, বান্দা তোর দুই চেহারা দুই গাল তোর দেহ ফেরেশতা জাহান্নামের আগুনে উলট পালট করে পোড়াইতে থাকবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা আর-রাসূলা। আল্লাহ বলে, সেদিন নাফরমান জাহান্নামী প্রত্যেক সেকেন্ড সেকেন্ড আফসোস করবে আর বলবে, ইয়া লাইতানা, হায় আমার মন্দ কপাল, আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম।
আমি যদি আল্লাহ রাসূলের আনুগত্য করতাম, এখানে আছে আন তাকুলা নাফসুন ইয়া হাসরাতা আলা মা ফাররাততু ফি জামবিল্লাহ। নাফরমান আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, আমি যদি আমার আল্লাহর আনুগত্য করতাম। অথচ ইন কুনতু লামিনাস সাখিরিন, আমি প্রতিনিয়ত আল্লাহর বিধানকে ঠাট্টা করেছি। আন তাক আও তাকুলা লাউ আন্নাল্লাহা হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন। জাহান্নামে আফসোস করবে আর নিজের তাকদীরের দোষ দিয়ে বলবে, আরে আল্লাহ যদি আমারে জোর করে দুনিয়ায় হেদায়েত দিতেন, আজকে তো আমিও আখিরাতে মুত্তাকি হয়ে যেতাম। আফসোস করবে। আও তাকুলা হিনা তারাল আযাবা লাউ আন্না লি কাররাতান ফাআকুনা মিনাল মুহসিনিন। আল্লাহ বলে না ফরমান, জাহান্নামের আযাব দেখে কেবল বলবে, হায় যদি আল্লাহ আর একবারের জন্য দুনিয়ায় আমাকে ফেরত দিতেন, তাহলে আমিও তো নেককার হয়ে যেতাম। বালা কাদ জাআতকা আয়াতি। আল্লাহ বলে বান্দা, হ্যাঁ হ্যাঁ, ষাট বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, একবার না দুইবার না, শত শতবার আমি আমার আয়াত, আমার বিধান, আমার কোরআন, আমার ইসলাম, আমার আজান, আমার হেদায়েত আমি আল্লাহ তোর কাছে পাঠিয়েছিলাম বান্দা। কত ইমাম, কত আলেম, কত ওয়াইজ, কত বক্তা চিৎকার করেছে, আহাজারি করেছে। মসজিদের ইমাম জুমার বয়ানে কত লক্ষবার তোরে বলছে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিয়ে আমি কত আবদার করে বান্দা তোকে ডাকছিলাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আয় না বান্দা নামাজে আয় বান্দা, কামিয়াবি এখানে, ফালাহ সফলতা এখানে বান্দা, সেজদাতে সফলতা, সেজদাতে গোলামিতে আল্লাহর বন্দিগির মধ্যেই সফলতা। ফাকাদ্দাবতা বিহা, তুমি বারবার মিথ্যা মনে করেছো, ওয়াস্তাকবারতা, অহংকার করেছো, ওয়া কুনতা মিনাল কাফিরিন, দুনিয়াতে তুমি নাফরমানদের অন্তর্ভুক্ত ছিলা। মনে কি পড়ে সেই বাটপারির কথা? হ্যাঁ, কি মনে করছেন? চিটার বাটপার সব চালাক মনে করতেছেন? এই সুদখোর চাচা, আপনি মনে করছেন আপনি চালাক, আপনি চালাক, আপনি ব্যর্থ না মিয়া, আপনি ব্যর্থ। আপনি আল্লাহকে ছেড়ে দিয়ে আপনি শুধু কয়টা দুনিয়া চলবার জন্য হারামের দিকে চলে গেলেন।
চরিত্রহীন যুবক, তুমি তো ব্যর্থ। তুমি আল্লাহর দেওয়া সময়ের অপেক্ষা করলে আল্লাহ তোমার জন্য বৈধ পবিত্র স্ত্রী মিলায় দিত। আমার জীবনে স্ত্রী মিলছে, আমার বাপের জীবনে স্ত্রী মিলছে, আমার দাদার জীবনে বিবি মিলছে, আমার দাদা দাদির ভালোবাসার বিবাহের ফসল, আমার আব্বা, আমার আব্বার মায়ের বিবাহের ফসল, আমি আমার বিবাহের ফসল, আমার চার সন্তান। তো পৃথিবীতে তো আল্লাহ তাআলা স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন ঘটাচ্ছেনি, বিবাহ তো হচ্ছেই, তোমার জন্য তো হতো, তুমি কেন নিজেই কুত্তার মতো হয়ে গেলা? হ্যাঁ, তোমার আব্বা বিয়ে করছে না তুমি বোঝো না? তোমার দাদা বিয়ে করে নাই তুমি দেখো না? তোমার গ্রামে আর কেউ বিয়ে করে নাই তো তুমি বুঝো না যে নারী পুরুষের মিলন হয়? তুমি বুঝো না নারী পুরুষ একত্র হয়? তুমি দেখো নাই কোনোদিন? তুমি অপেক্ষা করতা? হুম, মানুষ একদিন ইট গাইতেই কি সাডালে দিয়ে তো তুমি এত সকালে এত অস্থির হয়ে গেলে কেন? ষোলো বছর বয়সে এত নর্তকী দেখে ফেললা, লম্পট, চরিত্রহীন। আঠারো বছর না হইতে বেটা এত উলঙ্গ ছবি দেখে ফেললি, তো তোর চাইতে বড় জানোয়ার আছে কে বেটা? তুই আঠারো বছর বয়সে এত মহিলা দিয়ে কি করবি? ষোলো বছর বয়সে এত নর্তকী দিয়ে কি করবি বেটা? এত উলঙ্গ ছবি দিয়ে তুই করবি কি? বুঝতে শেখো, ফিরো ফিরো, নাই তো নাফরমানার পাপীর নাম এই পৃথিবী মনে রাখে না আব্বা। আমি প্রত্যেক দিন এটা বলি, পাপীকে কেউ মহব্বতের সাথে স্মরণ করে, নাফরমানের নাম কেউ স্মরণ। এ বাপ মাছ খাইয়া পেশাব পায়খানা কইরা খাইয়া দাইয়া মরে যাবেন আর কি, শেষ। এই আর এ দূর তো খাইয়া দাইয়া তো পেশাব পায়খানা কইরা তো জানোয়ারও মরে যায়। কিন্তু পৃথিবীতে স্মরণীয় বরণীয়, আখেরাতে স্মরণীয় বরণীয় তো হয় ইমানওয়ালা, সেজদাওয়ালা, তাকওয়াওয়ালা। এই জন্য জুনায়েদ বাগদাদির নাম তো আছে, আব্দুল কাদের জিলানীর নাম তো আছে মুমিনের দিলে দিলে, মানুষের কালবে কালবে, জবানে জবানে। কিন্তু ফেরাউন এই নামে পৃথিবীর কোন কুত্তার নাম না, নমরুদ এই নামে পৃথিবীর কোন কুত্তার নাম না, আবু জাহেল এই নামে পৃথিবীর কোন কুত্তার নাম না, আবু লাহাব এই নামে পৃথিবীর কোন কুত্তার নাম না। তো ফেরাউন দুনিয়া ভোগ করে নাই, নমরুদ দুনিয়া ভোগ করে নাই, আবু জেহেল আবু লাহাব দুনিয়া ভোগ করে নাই, তো দুনিয়া ভোগ তো করছে, ঠিক আছে। তো নারী নেশা মদ জুয়া তো ভোগ করছে আর এখন একটা ছেলেও যদি বোঝো, আমি নির্বাচনের ক্যাম্পেইনে আসি নাই, আমি ভোটের প্রচারণায় আসি নাই, আমি আসছি আখেরাতের আশা। আখেরাত, আখেরাত মনে করায় দিলাম। হেদায়েত আল্লাহর হাতে, পরিবর্তন মূলত আল্লাহর হাতে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তা আনলেও পরিবর্তন হবে না যদি না মালিকের রহম না হয়। সব ফয়সালা মূলত কার হাতে? এজন্য তুমি তোমার চোখ নামায়া আল্লাহর দিকে ফেরো, আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলো। আজকের এই রাতে এই শেষ আমার কথা এটাই। বয়স্ক বাবা, কিশোর যুবক, পর্দার আড়ালের মা বোন, আমি আপনি, আমাদের প্রত্যেকটা গুনাহ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আর জাহান্নামের এক সেকেন্ড জাহান্নামের আযাব সহ্য করা সহ্য হবে না, হবে না আব্বা, হবে না। কোরআন কারীমের মধ্যে আছে, জাহান্নামী সেকেন্ড সেকেন্ড চিৎকার করবে, জাহান্নামী চিৎকারই করবে। তালফাহু wujuহাহুম, আল্লাহ তাআলা বলছে চেহারাটা বিভৎস কালো মলিন হয়ে যাবে। এইখানেও আছে, ওয়ায়াউমাল কিয়ামাতি তারাল্লাযীনা কাযাবু আলাল্লাহি wujuহুহুম মুসওয়াদ্দা। সমস্ত আল্লাহর উপরে যে মিথ্যা অপবাদ দিয়েছে, আল্লাহর কথা যে মেনে নেয় নাই, তাদের সবগুলো চেহারা কালো হয়ে যাবে। এজন্য যতগুলো ছেলে মাত্র কিশোর, তোমাদের ছেলে আব্বা চেহারা আরো সুন্দর, আরো নাদুস নুদুস, আরো ফুটফুটে চেহারা, চোদ্দ ষোলো বছর আঠারো বছরে আরেকটু সুন্দর হওয়ার কথা, কিন্তু চেহারা কালো অনেক ছেলে, একমাত্র খোদার কসম গুনাহ, কসম খোদা, গুনাহ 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 চেহারা কালো বানায় ফেলে, গুনাহ চেহারা কালো বানায় ফেলে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বলছেন, এই তর্জমায় আমার শেষ কথা। আল্লাহ তাআলা বলছে, বান্দা যদি তুমি বুঝতে পারো তোমার ভুল হয়েছে, তাহলে আজ হায়াত থাকতে যত বেশি পরিমাণ গুনাহ হোক তুমি মাফ চাও, তুমি গুনার দিকে তাকাইও না, তুমি শুধু এটা বলো আমি ছেড়ে দিলাম, তুমি শুধু বলো আমি আর করবো না মাওলা, ওয়াদা দিলাম, তুমি শুধু বলো আল্লাহ আমি লজ্জিত, আমি মাফ চাইলাম। এই তিনটা জিনিস তুমি ঠিকমতো দিল থেকে বলো যে আমি আর গুনাহ করব না, আমি আর গুনাহ আগের গুনাহ ছেড়ে দিলাম, আমি আল্লাহ আপনার কাছে মাফ চাইলাম। আল্লাহ বলে পরিমাণ তুমি তাকাইও না, তোমার গুনাহ কি পরিমাণ এটি তুমি গণ্য না, আমি দেখব। তুমি শুধু এই তিনটা ঠিক মতো করো, ছেড়ে দিলা কিনা, তুমি বলো তুমি আর করবা না, এ কথা বলো, তুমি দিল থেকে মাফ চাও, আমি আল্লাহ পাহাড় পরিমাণ আসমান ছোঁয়া সাগরের ঢেউয়ের চাইতে বেশি গুনাহ আমি মাফ করে দেব।
ওয়া ইন কাসুরা, যত বেশি হোক। এই কথাটাই আল্লাহ এখানে বলছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজের জীবনের উপরে কুফর, শিরিক, গুনাহ, নাফরমানি করতে করতে শেষ করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তোমরা ফিরে আসো আল্লাহর কাছে। আও বান্দা, আসো আল্লাহর কাছে আসো। বান্দা তুমি আমার কাছে আসো, অন্যদিকে যেও না, অন্যদিকে কিছুই মিলবে না, কিছুই মিলবে না। দুনিয়ার সুখ আমার হাতে, দুনিয়ার নিরাপত্তা আমার হাতে, বেঁচে থাকার অধিকার আমার হাতে, আখিরাতের শান্তি স্বস্তি।